আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ বৃহস্পতিবার আপনাদের জন্য PURNIMA SAREE-তে বিশাল বড় একটা মেলার আয়োজন করা হয়েছে। হয়তোবা ভাবছেন মেলা শেষ, না, আগামীকাল কিন্তু সকাল দশটা থেকে চলবে PURNIMA SAREE-তে বিশাল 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 বড় ধরনের একটা ধামাকা অফার, যেগুলো প্রায় শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত দামি ড্রেস, এত দামি ড্রেস, ওরে সর্বনাশ। এই যে দামি দামি ড্রেসগুলো আগামীকালকের জন্য নতুন শিপমেন্ট চলে আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় এই যে খানদানি ডিজিটাল সিল্ক কপারের উপরে কাজ করা এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, PURNIMA SAREE দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আগামীকালকের জন্য নতুন শিপমেন্ট চলে আসছে। দেখেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে আগামীকাল রোজ বৃহস্পতিবারের সর্বোচ্চ বড় স্পেশাল ধামাকা অফার, ব্র্যান্ড নিউ নতুন শিপমেন্ট, প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। মাশাল্লাহ, মাত্র তিনশো পঞ্চাশ। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন নতুন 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 থ্রি পিসগুলো, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ নতুন শিপমেন্ট। আগামীকাল বৃহস্পতিবার সারা দিন ব্যাপী একটা মেলা চলবে। এবং তার পাশে কিন্তু রয়েছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার বিপুল সমাহার। তো ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের PURNIMA SAREE-তে। আমাদের আরও একটা শোরুম নতুন করে বানানো হয়েছে, তো এই শোরুমটা কালকে আসলে আপনারা আটশো পঞ্চাশ, ছয়শো টাকা এবং রয়েছে সাতশো টাকার ইউজ কালেকশন নতুন শিপমেন্ট চলে আসছে। তো ইনশাল্লাহ আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের PURNIMA SAREE-তে একটা মেলা যাবে, একটা মেলা বাজার যাবে, যেগুলো বাংলাদেশের ইতিহাসে এই প্রথম PURNIMA SAREE দিয়ে দিচ্ছে একবারে সস্তায় রিজনেবল প্রাইজের মধ্যে। ওরে সর্বনাশ, এই সেই দামি দামি ভাইরাল পার্টি প্রিমিয়াম ড্রেস, প্রত্যেকটা ফোর পিস, এইগুলোর প্রাইজও আপনারা পেয়ে যাচ্ছেন PURNIMA SAREE থেকে মাত্র সাতশো টাকায়। ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল সবাই চলে আসবেন এবং আবারও বলছি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এই মেলা চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।